Hello friends, good morning, welcome back to our YouTube channel. আজকে আমি তোমাদের কাছে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো আজকে আমি চলে এসেছি সকালবেলায় মুড়ি নিতে। তো মুড়িটা নিয়ে আসি, বাবা বললো দোকান থেকে নিয়ে আয়, কারণ দোকানে একদমই শেষ হয়ে গেছে। বাবা বললো দোকান থেকে অল্প করে নিয়ে আয়, তারপরে মিল থেকে গিয়ে নিয়ে আসবো। মিলে গেলে তো অল্প একটু দামটা কম হয়, তার জন্য। তো চলো এখন মুড়িটা নিয়ে আসি। তো চলো দেখাই তোমাদেরকে। চলো এইদিকে মানে দোকানটা একটা মানে দোকান আছে। তো চলো মুড়িটার দিকে একটা দোকান ছিল, আমি জিজ্ঞাসা করলাম মুড়ি আছে কি না, বললো মুড়ি নেই।
তো ফ্রেন্ডস পিছনে নিয়ে এবার।
তো আমার সামনের দিকে একটা মানে সামনের দিকে গিয়ে দু তিনটে দোকান আছে, তো ওখানে যাবো, মানে আমাদের গ্রামের মধ্যেই, আমাদের পাড়া থেকে একটুখানি যেতে হয়। তো এই দেখো আমি মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি, মানে এটা শর্টকাটের রাস্তা, ওইদিকে যাওয়া হয়, মেন রাস্তা দিয়ে ওটা একটু দূর হবে। তো আমি এইদিকেই যাচ্ছি। তো সামনে ওই আগ পিছনের দোকানটাতে বললো মুড়ি নেই। তো চলো সামনের দোকানটা দেখে আসি মুড়ি পাবো কি না, খুব খিদেও পেয়ে গেছে। তো চলো রাস্তা মোড় দোকানের সামনে চলে এসেছি।
তো এই দেখো যাই।
এদিকে দোকান দেখো, এগুলো দেখো বক্স লাগানো আছে, তোমরা জানো তো আগের দিন মানে আমাদের রাম মন্দির উদ্বোধন হয়েছিল, তো তার জন্য দেখো বক্সগুলো লাগানো আছে। দেখো এখানে দেখো একটা পোস্টার টানানো আছে, শ্রী শ্রী রাম জন্মভূমি তীর্থক্ষেত্র। তো এটাই। তো চলো তো এইদিকে আছে, চলো দোকানটা দেখি গিয়ে মুড়ি পাবো কি না। তবে এইদিকে বক্স মানে অনেকগুলো বক্স লাগানো ছিল, তো আমি তো দেখিনি, আজকেই আসছি মুড়ি আনতে। তো চলো চলো এই দেখো, তো এটা দোকানের সামনে, চলো মুড়িটা নিই এবার। মুড়ি আছে?
আচ্ছা।
দাও তো পঞ্চাশ টাকার। এটা আমাদের গ্রামের দোকান, মুড়িটা নিয়ে নিই এবার।
মাইবে মাইবে কোরাল দিনে মাইবে।
মুড়ি নিয়ে চলেও এলাম। তো চলো এবার তোমরা তো দেখতে পেলে পঞ্চাশ টাকার অল্প করে মুড়ি নিলাম খাওয়ার মতো, কারণ বাবা বললো যে একটু পরে গিয়ে মিল থেকে নিয়ে আসবি, যেখানে মানে মুড়ি তৈরি হয়, তো ওখানে যাবো মানে মিলে একটু পরে। তো এখন খাবার মতো নিয়ে এলাম। মানে মিলে মুড়িটা কিনলে কি বলো তো একটু দামটাও কম হয় আর ওজনও অনেকটা বেশি পাওয়া যায়। তো চলো এবার মুড়িটা গিয়ে খাবো, মানে সকাল সকাল তো মুড়ি খাই, তোমরা তো সবাই জানো, খুব খিদে পেয়ে গেছে। খেতে গিয়ে দেখলাম যে মুড়ি নেই। তো চলো এবার মুড়িটা নিয়ে যাই এবার। তো ফ্রেন্ডস তোমরা তো দেখতেই পেলে আমি মুড়ি নিয়ে চলে এলাম। দেখো শিল্পী আমাকে মুড়ি দিয়েও দিয়েছে, আর তোমরা তো দেখতে পাচ্ছ আজকে মুড়ি খাওয়ার তরকারি মানে আলু সিদ্ধ হয়েছে। তো তাও কোনো ব্যাপার না, আলু সিদ্ধ দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে, কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ সর্ষের তেল দিয়ে মাখিয়ে। তো চলো এই দেখো শিল্পী আলুগুলো ছাড়িয়ে দেবে আমাকে এখন। তো এই দেখো পঞ্চাশ টাকার মুড়ি নিয়ে এলাম, তোমরা তো দেখলে। তো এই যে চলো এবার মুড়ি খেয়ে নিই, আমি খুব খিদেও পেয়ে গেছে। মুড়িটা খেতে গিয়ে দেখলাম যে মুড়ি নেই, তা চলো মুড়িটা খেয়ে নিই।
ওই যে ওকে মুড়ি দিয়ে দিলাম। তারপরে এদিকে দেখো আমি ঠাকুরদের বাসনগুলো মানে মেজে নিচ্ছি, খুব নোংরা হয়েছিল, কয়েকদিন ধরে মাজা হয়নি। আর ঠাকুরের জায়গাটাও অনেকটা নোংরা হয়েছে, ভাবছি যে কালকে একটু পরিষ্কার করব যদি সময় পাই। আর এরপর আবার স্নান করব। তো চলো এখন ঠাকুরদের বাসনগুলো মেজে নিই।
আর এই যে দেখো আমি স্নান করে চলে এসেছি, তো এখন মন্দিরটা ধুয়ে নিচ্ছি। তোমরা তো জানোই যে ডেলি মন্দির ধুই আমরা, আর এরপর আবার ঠাকুর পুজো করে নেব। আর মা ওইদিকে অনেক সার্পও কাচছে, আজকে অনেক সার্পও ভিজিয়েছিল।
তো বন্ধুরা দেখো আমার ঠাকুর পুজো করা হয়ে গেছে। তো এরপর আমি আর মা মুড়ি খাবো। আর মা প্রচুর সার্প কেচেছে আজকে, মানে অনেক জামা কাপড় ভিজানো হয়েছিল, কদিন ছিল না মারা। তো দেখো আজকে কি দিয়ে মুড়ি খায়, চলো দেখো মা মুড়ি খেতে মানে লেগেছে, আমিও খাবো।
এই দেখাই তোমাদেরকে।
এই যে এটা আমার মুড়ি, আজকে আলু সিদ্ধ হয়েছে। আর এই যে মা খাচ্ছে দেখো। আর এইটা এই এইটা দেখো আমাদের বাড়ির কাঁচা লঙ্কা, এই যে দেখো মানে প্রচন্ড ঝাল। আমাদের বাড়ির গাছে গাছগুলোকে তোমাদেরকে আগের দিন দেখিয়েছিলাম, মানে তোমাদেরকে প্রায়ই দেখানো হয়। তো এটা আমাদের বাড়ির গাছের লঙ্কা, প্রচন্ড ঝাল। আর এই যে দেখো মা কত সার্প কেচেছে দেখো আজকে, মানে একটা তারও খালি নাই। আর এই কাপড়টা তো মেলাও হয়নি, মানে জায়গা নাই, <laughs> কোনো কাপড় শুকোবে তারপরে সেটা তুললে আবার মিলতে হবে। তো ঠিক আছে চলো এবার আমরা মুড়ি খেয়ে নিই, দিয়ে তারপর আবার রান্না টান্না আছে।
আর এই যে দেখো আমাদের মুড়ি খাওয়া হয়ে গেছে, তো মা ওইদিকে ভাত বসিয়েছে। আর এই আজকে আলু পোস্ত হবে, আজকে নিরামিষ তো মঙ্গলবার, তো সে কারণে দেখো আমি এখন পোস্তটা বাটছি। আর এমনি নিরামিষ টক হবে, তো এই যে টকের জন্য মানে ডবা দেবে, বড়া দেবে, তো সে কারণে দেখো এই যে মা সকালে কিছু কলাই ভিজিয়ে দিয়েছিল, তো ওগুলোই এখন বেটে নিচ্ছি। আর এই যে দেখো মায়ের রান্না হয়ে গেছে, তো ওইদিকে সবাই স্নান টান করে বসে আছে উঠোনে। তো এখন তো আমরা উঠোনেই মানে ভাত খাই শীতের দিন। আর এই যে দেখো আজকে হয়েছে লাফা শাক, মানে বেগুন দিয়ে লাফা শাক হয়েছে। আর তোমাদেরকে তো বললাম যে আজকে মঙ্গলবার, মানে আজকে নিরামিষ, তো তখন পোস্ত বাটছিলাম। এই যে দেখো তো ডাঁটা দিয়ে আর আলু দিয়ে আজকে আলু পোস্ত হয়েছে। আর এই যে এটা আলু সিদ্ধ, আর এই যে ওইদিকে হয়েছে মানে নিরামিষ টক, বেগুন আলু মূলো এসব দিয়ে তো নিরামিষ টক হয়েছে। তো এখন আমরা সবাই ভাত খেয়ে নেব। আর এই যে দেখো তো ওদের সবার খাওয়া হয়ে গেছে, তো উঠেও গেছে, আর ওদিকে আমারও খাওয়া হয়ে গেছে। আর এখন মা খাচ্ছে। তো মা আজকে বলছিল নাকি আজকে বিকেলে পিঠে করবে, তো চলো দেখি। তো এই যে দেখো এখন বিকেলবেলা হয়ে গেছে, তো মা বলছিল পিঠে করবে, তো সত্যি এখন পিঠে করছে। কিন্তু আজকে মানে তিল আজকে করবে তাই ভেবেছিল, মানে ওই আগের দিন যে তোমাদেরকে দেখালাম সাদা আজকে পিঠে, তো ওটার মধ্যেই মানে তিল দিয়ে গুলে গোলা হয়েছে আর কি, তিলটা ভেজে নেওয়ার পরে। তো পিঠেটা মানে কি বলতো মেশিনে চাল তো দিয়ে মানে কোনো একটু কিছু গন্ডগোল হয়ে গেছে, তো পিঠেটা সেরকম ভালো হচ্ছিল না। তো এই যে দেখো সত্যি সত্যি পিঠে হয়নি, মানে কি বলতো কোনো একটা গন্ডগোল কোনো একটা গন্ডগোল হয়ে গেছিলো, তো সে কারণে দেখো মানে পিঠেটা কাঁচাই উঠছিল, পিঠেটা আর হচ্ছিল না। তো এই যে দেখো তো সবই নষ্ট হলো, যে মা ফেলে দিচ্ছে, কি করবে, মানে না হলে জিনিসটা না হলে আর কি করা যাবে। তো এই যে দেখো সবই ফেলে দিচ্ছে, মানে কাজের কাজ কিছুই তো হলো না, উল্টে আবার সব কিছু জিনিস নষ্ট হলো। তো যাই হোক দেখো সন্ধে হয়ে গেছে, তো পিঠেটা তো আর হলো না, খুব আশা করে করেছিল মা আজকে যে তিল আজকে খাবে সবাই। তো যাই হোক আর ওই সব মানে আর ভেবে লাভও নেই। তো দেখো এখন আমি চা করে নিচ্ছি, সন্ধেবেলায় তো সবাই চা খাবে। আর এই যে দেখো দুধটাও এদিকে বসিয়ে দিচ্ছি, তো দুধটা এখন গরম করে নেব।
আর এই যে দেখো আমার চা হয়ে গেছে, তো চাটা আমি এখন ছেঁকে নিচ্ছি। তো এরপর আমি ওই ঘরে চলে যাব, কারণ ওই ঘরে মা বাবা সবাই বসে আছে, তো টিভি দেখছে, আমিও যাব। তো সন্ধেবেলায় চাটা খাওয়ার পর আমরা অনেকক্ষণ বসেছিলাম, টিভি দেখছিলাম। তো এখন এই যে নটা বাজে, রাত হয়ে গেছে। তো দেখো আমি তরকারিগুলো গরম করে নিচ্ছি, আর মানে আজকে আর ভাত করিনি, শুধু তরকারিগুলো গরম করে নিচ্ছি।
ফ্রেন্ডস, এই দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমরা আজকে এই ঘরে আছি, মানে মা মা বাবা যে ঘরে থাকে, তো বাবা আজকে ওই ঘরে ঘুমিয়েছে, বাবা ওই ঘরে শুয়েছে, আর মা ওই দেখো খাটে বসে আছে। তো মা এখন বসে আছে কারণ আমার ভাই আসেনি, ভাই আজকে কনে যাত্রী গেছে, মানে আমাদের পাড়াতে বিয়ে ছিল, তোমরা তো আগের দিন ভিডিওতে দেখলে। তো ওরা মানে বলে গেছিলো ভাইকে যাওয়ার জন্য, তো ভাই গেছে কনে যাত্রী, এখনও আসেনি, ও কখন আসবে দেখি। আর দেখো আমরা বিছানা করা হয়ে গেছে, তো এবার ঘুমোবো। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বন্ধুরা বলো, আর আমাদের চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো চলো এবার ঘুমোই, তো গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থাকো। তো চলো পরের দিন আবার ভিডিওর সাথে দেখা হবে।